আমাদের যে সমস্ত এই কৌমি ভাইয়ের আমাদেরকে ওলালা মধুদিকে গুমরা বলেন তাদের উদ্দেশ্য বলছি আপনারা এই বই পাঁচশো পঞ্চাশ পৃষ্ঠা আবার গুপ্তার ও আফকার বই হলো তিনশো সাতচল্লিশ পৃষ্ঠায় মন্তব্য করেছেন সারা জমিয়তে উলামায়ে পাকিস্তানের সভাপতি হাফিজুল হাদিস মৌলানা আব্দুল্লা হাস্তে যিনি কাজির বাজার এসেছেন তার বক্তৃত্ব আমি শুনেছি যাকে বলা হয় হাফিজুল হাদিস আবদুল্লা হাস্তি এবং মুফতি মাহমুদ তারা বলেছেন এই বিংশ শতাব্দীর সেরা ব্যক্তিত্ব হলেন উস্তাদ আবুল আলহাম মৌদুদী কোন বইতে বলেছেন এত আজমতের পাঁচশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠাত এবং গুপ্তার এবং আক্তারের তিনশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠাপ এরপরে আসেন আমিন আহসান ইসলাহি একজন বড় ইসলামিক স্কলার তিনি বলেছেন মলালা মৌদুদী বিংশ শরাব্দীর উস্তাদ মৌদুদী বিংশ শরাব্দীর সারা স্কলার খ্রিস্টা নম্বর পাঁচশো পঞ্চাশ এ স্পষ্ট ভাষায় বলে যাচ্ছি আমি দেখি অনেক স্টেজে নামটা বলেন না মানুষ বয়ে তিনি হলেন আল উস্তাদ আবুল আলা মৌদুদি আপনারা ঠিক বলবেন না আমার সামনে বই নিয়ে আমি বসেছি তো আমার সামনে রেফারেন্স হলো এই দেখেন একটা বই এই দেখেন আরেকটা বই এর নাম হলো এতরাফে আজমাত এই বই নাম হলো মাহনামায় জিন্দগি এই বইয়ের নাম হলো আশিজন বিশ্বের আশিজন স্কলারের দৃষ্টিতে মৌলানা মদুদি আর এই বই হলো ও আফার আসিম নুমানী আমি শুধু রসুলের একটি হাদিসের উপরে বক্তব্য রাখব হাদিসটি কি হাদিসটি এসেছে আবুদাউশিফে এসেছে আহমদে এসেছে বয় হাকিতে এসেছে হাকিমে এসেছে বিংশ শতাব্দীর সেরা মুহদ্দিস নাসির উদ্দিন আলবানে যে হাদিসটাকে সহি বলেছেন এই হাদিসটাকে করেছে যিনি রাওয়ে বর্ণনাকারী তিনি হলেন হযত আবু হুরায়রা যিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন পাঁচ হাজার সাতশো চৌত্রিশটি হাদিসের বর্ণনাকারী সাহাবে তিনি হাদিসটি বর্ণনা করেছে কি বলেছেন আমি অনুবাদ করি আল্লাহ রসুল বলছেন ইয়া লেহাজিল উম্মা আল্লাহ তাআলা এই আমার উন্মতের জন্য এই উম্মত মানে আমার উম্মতের জন্য প্রেরণ করবেন আল্লা সানা প্রতি একশো বছরের মাথায় প্রতি একশো বছরের শুরুতে এমন একজন ব্যক্তি প্রেরণ করবেন যে ব্যক্তি ইসলামকে কি করবে রিভাইভ করবে রিফর্ম করবে তসদিদ করবে সংস্করণ করবে ইসলামের মধ্যে যে সমস্ত যে সমস্ত টুডে বেদাত যে সমস্ত খুরাভাত ঢুকে যাবে এইগুলোকে ক্লিয়ার করবে প্রতিটি একশো বছরের মাথায় শুরুতে ইন দ্য বিগিনিং অফ এভরি সেঞ্চুরি ইসলামিক স্কলার উ হ্যা উইল বিয়ার্ল্ড এখন বিগত শতাব্দী বিংশ শতাব্দীর সেই ব্যক্তিকে তিনি হলেন স্পষ্ট ভাষায় আমি বলতে দিচ্ছি বলে যাচ্ছি আমি দেখি অনেক স্টেজে নামটা বলেন না মানুষ বয়ে তিনি হলেন আলুস্তাদ আবুল আলাম ও দুদি রাখিমাবল আপনারা ঠিক বলবেন না আমার সামনে বই নিয়ে আমি বসেছি এই জন্য আমি দেখছেন একটু রাক্ষরছি কি আমার বক্তব্য বই রেফারেন্স বলতে আমি বিশ মিনিটে পারবো না এই জন্য আমি চেয়েছিলাম ত্রিশ মিনিট যাই হোক আমি আমার মে মেহমানের কথা শোনার জন্য আপনারা আসতেন আমার কথা শোনার জন্য না আমিও আসেছি মেহমানের কথা শোনার জন্য কিন্তু আমার সামনে রেফারেন্স হলো এই দেখেন একটা বই এই দেখেন আরেকটা বই এর নাম হলো এতরাফে আজমাত এই বই নাম হলো মেহনমায় জিন্দগি এই বই নাম হলো আশিজন বিশ্বের আশিজন স্কলারের দৃষ্টিতে মৌলানা মৌধুদি আর এই বই হল ও আফার আসিম নোমানি এই বইগুলো যে বইটি এতারফে আজমাত যে বইটি বইয়ের পৃষ্ঠা সংখ্যা হল পাঁচশো পঁয়ষট্টি পৃষ্ঠার বই এই বইটি লিখে যিনি লিখেছেন তার নাম হল আইনুল হুসনাইন নুর বইটি প্রকাশ পেয়েছে কবে উনিশশো সালে লাহুরে উর্দুতে দুই নম্বরে বই দেখেন যে বইটি আমি নিয়ে এসেছি এটা আমার কথা নয় মৌলানা মৌদুলি আলমে ইসলামী আলমে ইসলামী কি আসি ওলামা উলামা কি নজর মে বিশ্বের আশিদন বরণ্য ইসলামিক স্কলারের দৃষ্টিতে মলানা মৌদুলি এরপরে যে বইটি আমি নিয়ে এসেছি সেটা হলো এই যে বইটি আমি এখন দেখালাম এই বইটি উনিশশো সালে বের হয়েছে উনিশশো সালে মুলতান থেকে থার্ড বই যেটা আমি নিয়ে এসেছি সেটা হলো আসিম নুরমানে বইটি তিনি কবে বের করেছেন উনিশশো এইটটি এইট সালে বইটি বের করেছেন বইটির নাম হলো গুফতার ও আফকার কনভার্জেশন থটস ইংলিশে বলে কত পক্ষ বইটি লাহুর থেকে বের হয়েছে তিনশো আষট্টি পৃষ্ঠার বই আর এই যে বই যেটা হলো রাহানমা মাহনামা মাহনামা জিন্দেগি নৌ নয়াদিল্লি উনিশশো ছিয়াশি সালে বইটি বেরোচ্ছে এই সাইটটি বই সামনে আছে যেখানে শত শত বিশ্বের স্কলারদের মত বিগত শতব্দে সর্বশ্রেষ্ঠ দ্য বেস্ট স্কলার ইন টোয়েন্টি সেঞ্চুরি ইন হোল দ্য মুসলিম ওয়ার্ল্ড হি ওয়াজ দ্য উস্তাদ মৌলানা আবুল আলা মদুল রাহিম আসেন কে কে বলেছেন আমি পৃষ্ঠার নাম সহ বইর বইয়ের নাম সহ উল্লেখ করছি শোনেন কে বলেছেন যে বই এতরাফে আজমত এই বইয়ের মধ্যে পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায় এই বই পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায় যিনি মহানা মধুদিকে এই শতাব্দীর সেরাই স্কলার বলেছেন তার নাম কি খালিদ ইবনে আবদুল আজিজ কিং খালিদ ইবনে আব্দুল আজিজ সৌদি আরবের বাদশাহ কিং ইবনে আব্দুল আজিজ কত পৃষ্ঠায় বলেছেন পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায় এই বই পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায় মৌলানা মজুদিকে বিগত শতাব্দীর সবচেয়ে সেরা চিন্তাবিদ বলেছেন ক্রাউন প্রিন্স ফাহাদ বিন আবদুল আজিজ পৃষ্ঠা নম্বর পাঁচশো ছাব্বিশ আসেন এই বইতে কাবা শরীফের বিয়াল্লিশ বৎসরের ইমাম যিনি উনিশশো ছিয়াশি সালে সিলেট এসেছিলেন আমি তিন দিন ওনার সাথে ছিলাম ওনার সাথে ওনার বক্তৃতাগুলো আমি অনুবাদ করেছিলাম উনিশশো ছিয়াশি সালে তার নাম হলো শেখ মুহাম্মদ ইমনি আবদুল্লা বিন সুবেল পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন বিংশ শতাব্দীর সেরা ব্যক্তি হলেন আবুল আলমৌদি আসেন রাবেথায় আলম ইসলামিয়ার সেক্রেটারি জেনারেল শেখ মুহাম্মদ আলী আল হারাকান যাকে আমি দেখেছি যখন আমি মদিনা ইউনিভার্সিটি ছিলাম যার সাথে আমার বৈঠকও হয়েছে সেই যিনি ওয়ার্ল্ড মুসলিম লীগের সেক্রেটারি জেনারেল ছিলেন তিনি মৌলালা মদুদিকে বিংশ শতাব্দীর সেরা চিন্তাবিদ বলেছেন বইটির কত নম্বর পৃষ্ঠায় পাঁচশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় এরপরে আসেন মদিনা ইউনিভার্সিটির বিসি এখনও উনি জীবিত এবং সলফিদের বইম ওনার নাম হল আব্দুল বিন হামদাল আব্বাদ তিনি আমারও আমিও যখন ওদিন মসজিদে ছিলাম তখন তিনি বিশি ছিলেন তিনি এই বইয়ের মধ্যে পাঁচশো সাতাইশ পৃষ্ঠায় উল্লেখ করেছেন বিংশ শতাব্দীর সেরা ব্যক্তিত্ব হলেন উস্তাদ আবুল আলাহ মৌদুদী এরপরে দেখেন দ্য গ্র্যান্ড মুফতি অফ ওয়ার্ল্ড মুসলিম সারা বিশ্বের সবচেয়ে বড় মুফতি যিনি ছিলেন বিগত শতাব্দে যার সমস্ত হাদিস মুখস্থ ছিল যা সহ কিতাব সিয়াসিত্তার সব হাদিস মুখস্থ ছিল যার নাম হলো শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন যিনি জ্ঞান মুফতি ছিলেন অন্ধ ছিলেন আপনারা দেখেছেন আর ভাই তিনি ওয়াজ করতেন অন্ধ ছিলেন দীর্ঘদিন তিনি আর হয় বক্তৃতা দিয়েছেন তিনি ওই বই পাঁচশো আঠাশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন বিশ্বর সেরা ব্যক্তিত্ব হলেন হজরত আবুল আলা মৌদুলি রাহে এরপরে আসেন কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্না পাকিস্তান যিনি করেছেন তিনি এই বইটির প্রথম ইয়ের মধ্যে এই প্রথম গিলাফের মধ্যে কভার যে তিনি মল আলাহ মৌদুলিকে بشیر شراء اسلامی ای کبار پیجی ایر آڈ پیجیے بڑے حشین علامہ اقبال ڈاکٹر اقبال ای اے پیجی سے اسلام کے نظریہ جہاد اور اس کے تعلق سنیں اور جنگ پر مولالا مودودی کی کتاب الجہاد فی الاسلام ایک بہترین تصنیف ہے تصنیف ہے ہر علم کو ہر علم کو مشورہ دیتا ہو کہ وہ اس کا مطالعہ کرے তিনি বলছেন যখন মালালা মৌদুদির রাহিমাউল্লাহর বয়স মাত্র চব্বিশ বছর চব্বিশ বছর বয়সে তিনি আল জেহাদ বিল ইসলাম বই লিখেছিলেন সেই ডক্টরই পাল প্রভাবিত হয়েছিলেন প্রভাবিত হয়ে তিনি এইখানে মন্তব্য করেছেন প্রত্যেক মুসলমানের আল জেহাদ বিল ইসলাম পড়া বইটি পড়া দরকার এই যে এরা মুসলিমরা জঙ্গিবাদ ইসলাম জঙ্গিবাদ সব জৎ মলালা মৌদুদি উনিশশো সালে আল বিল ইসলাম লিখে ব্যঙ্গে দিয়েছেন তখন তার বয়স ছিল মাত্র চব্বিশ বছর যার প্রশংসা আল্লামা ইকবাল করেছেন এবং শেষে ইকবাল বলেছেন হে উদী তুমি হায়দরাবাদ থেকে লাহুর চলে আসো তিনি উনিশশো সালে আল্লামা ইকবালের দাওতে লাহুর এসে গিয়েছিলেন আর কারা করেছেন যারা মাদখালি বাইরা আজকে বলেন রাসাইল মশাইল খেলাবাদ মুলুকিয়াত জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও তাদের বল শেখ পাঁচশো উনত্রিশ পৃষ্ঠা এই বইতে তিনি তখন হজ কমিটি মক্কার সেক্রেটারি জেনারেল ছিলেন যার নাম ছিল শেখ জাবির মুহাম্মদ মদখালী আর শেখ জাবির মুহাম্মদ মদখালি পৃষ্ঠা নম্বর পাঁচশো উনত্রিশ যার ইচ্ছা বই কিনে দেখবেন তিনি মন্তব্য করেছেন যে বিংশ শতাব্দীর সেরা ব্যক্তিত্ব উস্তার মৌদ আর কে করেছেন জড্ডার ফাজিউল খুজাদ চিফ জাস্টিস অফ যার নাম হল শেখ ইব্রাহিম কাত্তর তিনি এই বই পাঁচশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন ওয়ার্ল্ডের সেরা ইসলামিক স্কলার আবুল আলহাম মৌদী আসেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সাবেক সাবেক মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আলহাজ টঙ্কু আব্দুর রহমান টঙ্কু আব্দুর রহমান মালয়েশিয়ার এক্স প্রাইম মিনিস্টার তিনি এই বই পাঁচশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন বিংশ শতাব্দীর সেরা ইসলামিক স্কলার হলেন আবুল আলমাউল্লা আর কে বলেছেন চিফ জাস্টিস আবু আবু আবুধাবি যে আছে আবু আবুধাবির চিফ জাস্টিস এই বই পাঁচশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় মৌলানা মৌদুদীকে বলেছেন বিশ্বের সবচেয়ে বিংশ শতাব্দীর সেরা ইসলামিক চিন্তাবিদ তার নাম হল শেখ মাহমুদ আল কাইয়াহ শেখ মাহমুদ আল কাইয়াহ আর কারা বলেছেন তাকে বলেছেন এমন একজন ব্যক্তির নাম বলবো সারা ওয়ার্ল্ডে ছিলেন তিনি কে আয়াতুল্লাহ রুহুল্লাহ হুমায়ুন আয়াতুল্লাহ ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ রুহুল্লাহ হুমাইনি ইরান উনি এই বই পাঁচশো ছেচল্লিশ পৃষ্ঠা ফাইভ ফোর তিনি উল্লেখ করেছেন বিংশ শতাব্দীর সবচেয়ে বড় ইসলামিক স্কলার হলালুদ্দিন এরপরে আসেন আমাদের যে সমস্ত এই কৌমিবাহের আমাদেরকে ওলালাম আলাল গুমরা বলেন তাদের উদ্দেশ্য বলছি আপনারা এই বই পাঁচশো পঞ্চাশ পৃষ্ঠা আবার গুপ্তার ও আফকার বই হলো তিনশো সাতচল্লিশ পৃষ্ঠায় মন্তব্য করেছেন সারা জমিয়তে উলামায়ে পাকিস্তানের সভাপতি হাফিজুল হাজিজ মৌলানা দর হাসতে যিনি কাজির বাজার এসেছেন তার বক্তৃত্ব আমি শুনেছি যাকে বলা হয় হাফিজুল হাদিস দর হাস্তি এবং মুফতি মাহমুদ তারা বলেছেন এই বিংশ শতাব্দীর সেরা ব্যক্তিত্ব হলেন উস্তাদ আবুল আলাম মৌদুদী কুল বইতে বলেছেন এতারফ আজমতের পাঁচশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠাত এবং গুফতার এবং আফতারের তিনশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠাত এরপরে আসেন আমিন আহসান ইসলাহি একজন বড় ইসলামিক স্কলার তিনি বলেছেন মৌলানা মৌদুদি বিংশ শতাব্দীর উস্তাদ মৌদুদি বিংশ শতাব্দীর সারা স্কলার ত্রিশটা নম্বর পাঁচশো পঞ্চাশ এ আজমাত আর কে বলেছেন পাকিস্তানের আহলে হাদিসের বড় আলিম ছিলেন যাকে সুট দেন যাকে ম্যারেজেল ম্যারেজ দিয়েছিল বেরলভীরা উনি মানে বেদাতের বিরুদ্ধে খুব সুচ্ছাট ছিলেন যার নাম হলো আল্লামা এহসান এলাহি জাহিদ সবাই চিনে সারা ওয়ার্ল্ডে চিনে আল্লামা এহসান এলাহি জাহিদ এই বই পাঁচশো বায়ান্ন নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন বিংশ শতাব্দীর সেরা স্কলার উস্তাদ আবুল আলা মৌদৌদি আরও যারা বলেছেন আমি নামগুলো পড়ে দিই আমার সময় শেষ হয়ে গেছে এই জন্য আমি আর বলতে পারছি না আমি শুধু নামগুলো পড়ে দিই আর কারা কারা বলেছেন আমির এ জমাতে গুরাবাই আহলে হাদিস আহলে হাদিসের মৌলানা আব্দুর রহমান সলভি খ্রিস্টা নম্বর তিনশো উনপঞ্চাশ মৌলানা মহিন উদ্দিন লকলুই লক লকবি আমির আহলে হাদিস আহলে হাদিসের আমির তৎকালীন মৌলানা মহিন উদ্দিন লকুই তিনি বলেছেন পাঁচশো মানে তেপ্পান্ন বিশ পাঁচশো তেপ্পান্ন পৃষ্ঠার মধ্যে এরপরে কে বলেছেন না তিনি বলেছেন তিনশো ও পাঁচশো হ্যাঁ পৃষ্ঠায় আর কে বলেছেন মৌলানা আব্দুল কাদি রৌড়ি সদরু জমিয়তে আহলে আদিস পাকিস্তান বর্তমানে যে আহলে আদিসে বলে যে মৌলানা উমরা তাদের উদ্দেশ্য বলছি মৌলানা আব্দুল কাদি রৌড়ি সদরু জমিয়তে আহলে হাদিস পাকিস্তান তিনি পাঁচশো তেপ্পান্ন পৃষ্ঠায় বলেছেন বিংশ শতাব্দীর সেরা স্কলার আবুল আলা মৌদুদি নবাবজাদা নসরুল্লাহ খান পাকিস্তানের তিনি বলেছেন পাঁচশো আটান্ন পৃষ্ঠায় তারপরে কারি তৈয়ীব যিনি ষাট বৎসরের দেওবদের মোস্তমিন ছিলেন ষাট বৎসরের দেওব মাদাসার যিনি মহাপরিচালক ছিলেন কারি তৈ সাহেব বলেছেন কত নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন সেই উলামার নজরে এই বইয়ের মধ্যে তিনি বলেছেন আশীজন আলিমের দৃষ্টিতে মাল আলা এই বই চৌষট্টি এবং পঁয়ষট্টি পৃষ্ঠায় তিনি এই কথাটি বলেছেন আর কে বলেছেন আর বলেছেন শব্বির আহমদ উসমানী ফাজিল দেব তিনি একশো ষাট পৃষ্ঠায় এই বইয়ের মধ্যে তিনি উল্লেখ করেছেন আবুল কালাম আজাদ শিক্ষামন্ত্রী ছিলেন এনডিআর ডিআর আবুল কালাম আজাদ তিনি এই বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠায় বলেছেন মৌলালা সৈয়দ সুল্লামান নাজভি তিনি বলেছেন এই বইয়ের মধ্যে বাষট্টি পৃষ্ঠায় মুফতি মোহাম্মদ শফি গ্র্যান্ড মুফতি অব পাকিস্তান পাকিস্তানের সেরা মুফতি মুফতি ছবি বলেছেন এই বইয়ের মধ্যে তিনি বলেছেন এই বই এই যে বই আমার সামনে আছে তেষট্টি নম্বর পৃষ্ঠায় বলেছেন সারা এই শতাব্দীর সেরা স্কলার আবুল আলহাম মৌধুদি শহীদ আবুল হাসানি তিনি এই বই তেষট্টি নম্বর পৃষ্ঠায় তাকে উল্লেখ করেছেন সেরা ব্যক্তিত্ব মৌলালা মোহাম্মদ ইদ্রিস খান তিনি এই বই আষট্টি নম্বর পৃষ্ঠায় যে বই নামালা মৌধুদি আর জমাতে ইসলামী আশি উলামা কি নজার মে এই বইয়ের মধ্যে এরপরে আমি শেষ হয়ে যাচ্ছি আমি জাস্ট দুইটা একটা মিনিট নিচ্ছি মৌলানা মোনাজির আহসান গিলানি তিনি এই বই সত্তর নম্বর পৃষ্ঠায় বলেছেন মুফতি মোহাম্মদ সাঈদ নদী দারুল উলুম নাদওয়ার মুফতি এই বইয়ের মধ্যে তিনি বাহাত্তর পৃষ্ঠায় বাহাত্তর নম্বর পৃষ্ঠায় বলেছেন মৌলানা মোহাম্মদ মঞ্জুর নুমানি এই বই সাতাত্তর এবং আটাত্তর নম্বর পৃষ্ঠায় বলেছেন শেখুল মৌলানা সদরুদ্দিন ইসলাহি তিনি বলেছেন যে বইটিতে সেটা দেওবন থেকে বের হয়েছে উনিশশো সালে যে বইয়ের নাম হলো এ তজল্লি দেওবন ফেব্রুয়ারি এ তজল্লি দেওবন ফেব্রুয়ারি দেও ফেব্রুয়ারির উনিশশো তেষট্টি সালের ফেব্রুয়ারি মাসে যে বই বের হয়েছিল সেই বইতে যার নাম আছে মৌলানা মোহাম্মদ মৌলানা মোহাম্মদ মঞ্জুর নইমানি তিনি বলেছেন সেরাই স্কলার শেখুল হাদিস আবদুল বাইদুল্লাহ রহমানি মোবারকপুরি মৌলানা জাফর আহমদ উসমানী থানউি এরপরে জিয়াউল হক পাকিস্তানের যে প্রেসিডেন্ট জিয়াউল হক আব্দুল মাজিদ দরিয়াবাদী মৌলানা খলিল মৌলানা বুরহান উদ্দিন রব্বানি আফগানিস্তানে মৌলানা বুরহান উদ্দিন রব্বানি শেখ ইউসুফ জাসিম কুয়েতে শেখ আহমদ আজিজ আব্দুল আজিজ আল মুবারক তিনি আরব আমিরাতের আর বলেছেন ডক্টর ইউসুফ কারদাবি কর্নেল মোহাম্মদ গাদ্দি লিবিয়ার কর্নেল মোহাম্মদ গাদ্দাবি তিনি পাঁচশো বত্রিশ পৃষ্ঠায় বলেছেন আলোয়ার ইব্রাহিম পাশা তিনি বলেছেন পাঁচশো উনচল্লিশ পৃষ্ঠায় ডক্টর মোহাম্মদ নাসির ইন্দোনেশিয়ার সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছেন ডক্টর নজবুদ্দিন আরবি খান তিনি বলেছেন পাঁচশো চৌচল্লিশ পৃষ্ঠায় জেনারেল মোহাম্মদ জিয়াউল হক তিনি বলেছেন পাঁচশো বাষট্টি পৃষ্ঠায় আর আমি বলতে পারলাম না আমার সময় এমনিই শেষ আমি আমি আপনার যারা কর্তৃপক্ষ যারা এখানে সদর আছেন তাদের কাছে আমি মাজিরত বেশ করছি তিন মিনিট সময় বেশি দিয়েছে আকুল খাউলি হাজা আমার কথা হলো বিগত শতাব্দীর যে রসুল হাদিসে বলেছেন প্রতিটি শতাব্দীতে আমি একজন মানুষ পাঠাই যে মানুষ ইসলাম তাকে কি করেন ইসলামের মধ্যে যে সমস্ত মানে ভুল ত্রুটি ইসলামের নামে যে সমস্ত জিনিস ইসলামে ঢুকে এই সমস্ত জিনিস প্রতিযোগে প্রতিটি শতাব্দীতে একজন মানুষ আসেন বিংশ শতাব্দীর সেই ব্যক্তি ছিলেন উস্তাদ আবুল আলা মৌদুদি هذا ما عندي والعلم عند الله هذا ما علمي هذا علمي والعلم عند الله عليه توكلت وإليه أنيب السلام عليكم ورحمه الله وبركاته